ছোট ভাই দাঁড়াও দাঁড়াও, তুমি তো রাস্তায় হাঁটতেছাও, গাড়ির সাথে গোতা মোতাও খাচ্ছ।
প্রচুর গোতা খাই, প্রচুর।
প্রচুর গোতা খাও, চোখে দেখো না?
আমি দুনিয়া দাঁড়িয়ে কিছুই দেখি না।
কিচ্ছু দেখো না?
না, না, না।
বাসা কোন জায়গায়?
বাসা উল্লাপাড়াতে।
বাবা মা নাই?
আব্বা মা দুইজনে মৃত।
মৃত, দুজনই মারা গেছে। ও, থাকেন কোন জায়গায়?
এখানে মানুষের সাহায্য সহায়তায় চলাফেরা করি।
আচ্ছা, আচ্ছা।
আর পাশাপাশি দু একটা আতর মাতর দেই, মানুষ সাজিয়ে খুশি হয়ে ভালোবাসে আমাকে।
আচ্ছা, আপনি কি সকালে খাওয়া দাওয়া করছেন?
না, এখন তো খাওয়া দাওয়া হয়নি, মাত্রই আসলাম, নামাজ পড়ে মাত্রই ডাইরেক্ট চলে আসছি।
আচ্ছা, আমি যদি আপনাকে হোটেলে খাওয়াই?
খাওয়াবেন, আপনি যদি আমাকে ভালোবাসে থাকেন, যদি আমাকে ভালো লাগে।
ভালো লাগছে দেখেই তো আপনি কি হোটেলে নিয়ে যাওয়া, আমি এখন আপনাকে খাওয়াবো।
জি, জি।
ঠিক আছে, আসেন আমার সাথে হোটেল আসো।
আমার একটু লাঠির ব্যবস্থা করে দিতে পারবেন? লাঠি ভাই, আপনি কাছে আপনার ভাই।
আসলে ভাই কিন্তু চোখে দেখে না, আমি তার খাবার খাওয়ার জন্য হোটেলে নিয়ে যাচ্ছি। আসলে আমি হোটেল পাইছি, ভাইকে হোটেলে খাওয়াবো। কিন্তু আসলে ছোট ভাই কিন্তু অন্ধ, কিচ্ছু চোখে দেখে না। অনেক রাস্তায় মানুষের সাথে, ভ্যানের সাথে গোতা খাতে খেতে তার শরীরটা অনেক ব্যথা। আচ্ছা আঙ্কেল, এই ভাই জন্য আপনি কি খাবে? এখানে পরোটা আছে।
ভাই, আমাকে দুটো পরোটা দেন।
কয়টা পরোটা খাবে?
দুইটা, দুইটা, দুইটা।
দুইটা, তিনটা দেয়?
না, না, তিনটা পরোটা।
আচ্ছা আঙ্কেল, ছোট ভাই দুইটা পরোটা দেন, হ্যাঁ? পরোটা দিন তো।
এইটা যে আমি কি করবো?
ভাই, ডিমের অর্ডার দিছি, ডিম আনতেছি, হ্যাঁ, খাতে থাকো। এই যে ডাউল। ভাই আসলে একেবারে চোখে দেখে না, দুইটি চোখই একবারে অন্ধ। হ্যাঁ, বুঝতে পারছি। আর ভাইকে আমি হোটেলে খাবার নিয়ে আসছি। আর একটা বিষয়, ভাইয়ের একটা, ভাই আপনি কি হলে একটা ভালো হলে বলছেন?
চলার, চলার লাঠি।
হ্যাঁ? বুঝি নাই?
লাঠি, লাঠি।
লাঠি, লাঠি দিলে আপনি চলাফেরা করতে পারেন ভালো হলে।
জীবন সাথী হয়ে যাবে একটা মানুষ।
লাঠি জীবন সাথী হবে। লাঠি খান না? আচ্ছা, তাহলে আপনি খাওয়া দাওয়া করেন, শেষ করেন, আমি আপনাকে লাঠি দিচ্ছি, হ্যাঁ? কিনে দিচ্ছি। ডিমও খাওয়া, এই যে ডিম, এই যে, এই যে। পরোটা লাগবে আরো?
খাওয়ার খোরাক কম ভাই, এই খাইতে পারি না ভাই।
আচ্ছা, আচ্ছা, খান, যেরকম পারেন খান। দেন। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আসো। যান, ওই পরোটা দেন। যাও।
ভাইয়ের খাওয়া শেষ হয়েছে, এখন আমার দোকানে নিয়ে যাচ্ছি। দোকান ভাই বলে ধরুন একটা লাঠির দরকার, দোকান খুললে একটা লাঠি কিনে। দর্শক, আমি ভাইয়ের জন্য কিন্তু লাঠি কিনে দেওয়ার জন্য নিয়ে আসছিলাম, তাই এক ভাই বলে লাঠির ব্যবস্থা করেছে, তাই আব্দুল্লাহ ভাইয়ের সাথে কথা বলি।
তো আমার লাঠির ব্যবস্থা হয়ে গেছে, বাট আমি দৃষ্টি প্রতিবন্ধী, আমি দৃষ্টি প্রতিবন্ধী। আমি রুবেল ভাই, আমার সাথে রুবেল ভাইয়ের সাথে সকালবেলা আমার সাথে ডাবতলাতে দেখা, বাট রুবেল ভাই আমাকে অনেক নাস্তা করাইলো, যাক আলহামদুলিল্লাহ অনেক খাওয়াইলো, যা খাওয়াইলো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর আমি অন্ধ, আমি আতরের ব্যবসা করি। আর রুবেল ভাই আমাকে সেই ক্ষেত্রে কিছু টাকা হাদিয়া দিয়ে, টুপির জন্য কিছু টাকা হাদিয়া, টুপি বেচার জন্য কিছু হাদিয়া দিয়ে ভাই আমার কাছে দোয়া চাইছে, আল্লাহ যেন ভাই জান্নাতুল সর্বোচ্চ মুকাম দান করে, আল্লাহ যেন ভাই সে বরখাস্ত থেকে আমার রুবেল ভাই যেন মানুষের সেবায় নিয়োজিত, সেবার কল্যাণে মানুষের সুকাঙ্ক্ষিত কাজে যেন আমার ভাইয়ের যেন সবাই সাপোর্ট, লাইফ সাপোর্ট দিতে পারে এবং ভাইয়ের জন্য সবাই আমার রুবেল ভাইয়ের জন্য প্রাণপ্রিয়ভাবে সবাই কাঙ্ক্ষিতভাবে দোয়া করবেন। আমার ভাই যেন শারীরিক মানুষের সুচিকিৎসায় সেবায় নিয়োজিত থাকতে পারে, আমার রুবেল ভাই যেন মানুষের পাশে দাঁড়াতে পারে, আমার রুবেল ভাই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘদিন দুনিয়ার জিন্দেগির যতদিন হায়াতে মোলাকাত থাকবে, আমার মোহাম্মদ রুবেল ভাই যেন মানুষের সেবায় নিয়োজিত কাজ করতে পারে। আমি অন্ধ হয়ে আমি আপনাদের কাছে বিশাল আবেদন করছি, আপনারা এই অন্ধর কথা স্মরণ করে, এই আব্দুল্লাহর কথা স্মরণ করে আমার রুবেল ভাইকে আপনারা যথেষ্ট পরিমাণ সাবস্ক্রাইব করবেন, ভালোবাসবেন। রুবেল ভাই যেন আপনাদের সম্মুখে থাকতে পারে, আপনাদের যেন জনপ্রিয়তা সেই কণ্ঠস্বর আমার রুবেল ভাইকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দেয়।
ভাই, আমি ভাইয়ের জন্য আসলে লাঠি কেনার জন্য টাকা দিতে চেয়েছিলাম, এখন টুপি কেনার জন্য 500 টাকা আমি ভাইয়ের হয়ে খুশি হয়ে দিলাম। আব্দুল ভাই, এই যে আমি 500 টাকা দিছি, টুপির ব্যবসা করবে আতরের পাশাপাশি।
জি ভাই। জি জি জি।
ঠিক আছে?
জি জি।
আর আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আর আমার পেজটা পাবনা রুবেল ভাই 2.0, বেশি বেশি করে ফলো শেয়ার দিবেন। আপনাদের কাছে আমি কোনো টাকা পয়সা কিছু চাই না, শুধু আপনাদের দোয়া ভালোবাসা হইলে আমার কিছুই দরকার নেই।
আমিন, আমিন। ভালোবাসা, কাঙ্ক্ষিত। জি জি জি।
আল্লাহ হাফেজ।